শপথ বাক্য। আমরা শপথ করিতেছি যে ময়না চক্রের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রাথমিক বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহে 44তম বর্ষ ক্রীড়া প্রতিযোগিতায় যথাযথ নিয়ম মানিয়া ও প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া অংশগ্রহণ করিব। বিচারকগণের সিদ্ধান্ত নতমস্তকে মানিয়া লইব। খেলার মাঠের প্রতিপক্ষকে শত্রু না ভাবিয়া মিত্র হিসাবে গণ্য করিব। প্রতিবন্ধী শিশুদের সঙ্গেও সৌভ্রাতৃত্ব সুলভ আচরণ করিব। উক্ত অঙ্গীকার সমূহে ব্রতী হইয়া আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করিতেছি। নমস্কার।
অ্যাকচুয়ালি গোজিনা 7 নম্বর অঞ্চলের অন্তর্গত বিভিন্ন বিদ্যালয়গুলির মধ্যে যে ক্রীড়া প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হয়েছে গোজিনা অঞ্চলের 6 নম্বর সংসদে, এই 6 নম্বর সংসদ থেকেই আমি নির্বাচিত প্রতিনিধি। এই 6 নম্বর সংসদ এবং গোজিনা অঞ্চলের আশীর্বাদে আমি উপপ্রধান হয়েছিলাম এবং আজকে খেলার প্রথম থেকেই আমি ছিলাম এবং শুধু থাকা নয়, আমার দিক থেকে যতটুকু সহযোগিতা করার এবং গোজিনা অঞ্চলের দিক থেকে আমাদের প্রধান ম্যাডামও আসার কথা ছিল, ব্যস্ততার কারণে উনি আসতে পারেননি। তবে উনি আমার কাছে খোঁজ খবর নিয়েছেন, ঠিকঠাক খেলাধুলা হচ্ছে কিনা উনি ফোন করেও খোঁজ খবর নিয়েছেন।
এবং সুষ্ঠুভাবেই খেলা প্রায় সম্পন্ন হওয়ার পথে এবং এই প্রতিযোগিতা সফলভাবেই শেষ হতে যাচ্ছে, এটুকু আশা করা যেতে পারে। এবং আগামী দিনে শুধু গোজিনা অঞ্চল নয়, ময়না চক্র নয়, জেলা ছাড়িয়ে গোজিনা অঞ্চলের ছেলেমেয়েরা রাজ্য স্তরে খেলতে যাবে, এই বিষয়ে আমি আশাবাদী এবং অনেক অনেক শুভকামনা থাকলো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়দের কাছে অনুরোধ থাকবে আপনারা সঠিকভাবে গাইড করুন। বিগত দিনে যেমন গোজিনা অঞ্চল চ্যাম্পিয়ন হয়েছে চক্র বা জেলার খেলাতে, আগামী দিনেও আমরা এই সাফল্য পাবো এ বিষয়ে আমি আশাবাদী। আপনাদের এই পরিশ্রম বৃথা যাবে না, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই।
নাম ডেজিগনেশন।
আমি সৌমেন কর, গোজিনা 7 নম্বর অঞ্চলের প্রধান। আবার ব্যক্তিগত জীবনে আমি শিক্ষকতা করি, মুন্ডুমারি উষানন্দ বিদ্যাপীঠের গণিত বিভাগের শিক্ষক।
আজকে আমাদের 44তম গোজিনা অঞ্চল স্পোর্টস এইমাত্র শেষ হলো।
আমরা এখনই শুরু করব পুরস্কার বিতরণ সভা। তাই প্রত্যেক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, তোমরা কালী মন্দিরের সামনে যেখান থেকে পুরস্কার বিতরণ করা হবে,
খেলাটা সকাল থেকে শুরু হয়েছিল, এই বিকাল প্রায় তিনটেতে শেষ হলো। এখানে সমস্ত ছাত্রছাত্রীরা খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, এলাকাবাসী, অভিভাবক অভিভাবিকা এবং বিভিন্ন স্কুলের শিক্ষক মহাশয়রা আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন।
সকলে স্কুল অনুযায়ী সারিবদ্ধভাবে বসে যাও। বিভিন্ন বিদ্যালয়ের যে সকল ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রতিযোগিতায় স্থান অধিকার করেছ
কোনো রকম দ্বন্দ্ব বিতর্কের ছাড়াই আমাদের খেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। তার জন্য আমি এলাকাবাসীকে, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে, বিচারক মণ্ডলীকে এবং এলাকাবাসী সবাইকে আমাদের গোজিনা জিপি স্পোর্টস কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো কিন্তু স্থান অর্জন করতে পারোনি, উভয়ের জন্যই অনেক অনেক
কতগুলো স্কুল অংশগ্রহণ করেছে?
এই স্পোর্টসে 10টি প্রাথমিক বিদ্যালয় এবং 6টি শিশু শিক্ষা কেন্দ্র অংশগ্রহণ করেছিল, মোট 16টি।
শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। পুরস্কার স্থান অধিকার করা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার প্রতিযোগিতায়
নাম পরিচয়।
আমি বিপ্লব মাইতি, গোজিনা জিপি স্পোর্টস কমিটির সম্পাদক।
অংশগ্রহণ করা। প্রত্যেকেই আশা করি।